আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি কয়েকদিন খুব আনন্দ নিয়ে আমি খুব আগ্রহের সাথে একটা বই পড়ে শেষ করেছি, যে বইটার নাম হচ্ছে ইতিহাসের স্বপ্নভঙ্গ। এটা একটা ভ্রমণ কাহিনীমূলক বই, কিন্তু আবার ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এই বইয়ে লিপিবদ্ধ হয়েছে, যে কারণে বইটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তথ্যবহুল মনে হয়েছে। এবং আমি যে কয়েকজন লেখকের লেখা খুব পছন্দ করি, যে সকল লেখককে আমি লেখককে আমি অনেকটা ফলো করি বলতে পারেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। এই বইটা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। লেখক সুনীল গঙ্গোপাধ্যায় কয়েকটা তার ভ্রমণ কাহিনী লিখেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে ইতিহাসের স্বপ্নভঙ্গ। আপনারা জানেন তার মানে ছবির দেশ কবিতার দেশ নামে একটা আরেকটা ইয়ে আছে, অর্থাৎ ভ্রমণ কাহিনী আছে, যেটা তিনি লিখেছিলেন ফ্রান্সকে নিয়ে, প্যারিস শহরকে কেন্দ্র করে। নিশ্চয়ই তার আমেরিকা নিয়েও খুব সম্ভবত তার একটা ভ্রমণ কাহিনীমূলক বই আছে, আমার নামটা আপাতত আমার মনে নেই। তো যাই হোক, এই বইটা পড়ে আসলে আমি কি জানলাম, কি শিখলাম বা কি আমাকে ছুঁয়ে গেল, সেটা নিয়েই হচ্ছে মূল আলোচনা। খুব সহজ করে বলি, এটি ইতিহাসের স্বপ্নভঙ্গ বলতে এই বইটা মূলত হচ্ছে আসলে মূল যে জায়গাটা সেটা হচ্ছে বার্লিন ওয়াল, অর্থাৎ বার্লিন দেওয়াল। বার্লিনের শহরের মাঝখানে যে একটা দেয়াল তোলা হয়েছিল, সেই দেয়ালটার পতনকে নিয়ে এই বইটার আলোচনা সূত্রপাত, যেটা পরবর্তী সময়ে কমিউনিজম অর্থাৎ সমাজতন্ত্রের কিভাবে পতন হলো, সমাজতন্ত্রের পতনকে কিভাবে লেখক সুনীল গঙ্গোপাধ্যায় দেখেছেন, তার একটা বর্ণনা এই বইটাতে চমৎকারভাবে দেয়া আছে, যেটা আসলে আমাকে খুব ছুঁয়ে গেছে, আমার খুব ভালো লেগেছে। আমি ছোট্ট একটা তথ্য আপনাকে জানিয়ে রাখি যে এই বইটা আসলে কোন কোন দেশ ভ্রমণ নিয়ে লেখা। এই বইটা মূলত আসলে কয়েকটা দেশ ভ্রমণ করেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। সোভিয়েত ইউনিয়ন, যাকে আমরা সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়া বলছি, সেটা পতনের পরে তিনি ভ্রমণ করেছিলেন, তার অভিজ্ঞতা নিয়ে লেখা। এটা শুরু হয়েছিল জার্মানি থেকে, জার্মানির আসলে বার্লিন ওয়াল থেকে। বার্লিন ওয়ালের পতন তিনি স্বচক্ষে দেখেছিলেন জার্মানিতে, বার্লিনে, সেখান থেকে শুরু হয়েছিল। তারপরে আসলে তিনি গিয়েছিলেন হাঙ্গেরি, রোমানিয়া, পোল্যান্ড এবং রাশিয়া। অর্থাৎ বার্লিন ওয়ালের পতন হলো, তারপরে আপনার তিনি কমিউনিজমের পতন হলো। এই কমিউনিজমের পতনের প্রেক্ষাপটে তিনি এই কয়েকটি দেশ তিনি ঘুরে দেখেছিলেন, ভ্রমণ করেছিলেন, তার অভিজ্ঞতা নিয়েই এই বইটা। ছোট্ট কয়েকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা সবাই জানেন যে পৃথিবীতে যে মহান সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছিল, যেটা ঘটেছিল আসলে উনিশশো সতেরো সালে, যাকে আমরা বলশেভিক বিপ্লব বলি, অনেকে আপনারা অক্টোবর রেভলিউশনও বলেন। তো সেই রেভলিউশনের পরে আসলে ইউএসএসআর মানে সোভিয়েত রাশিয়া গঠন হয়েছিল। সেটা ঘটেছিল আসলে উনিশশো বাইশ সালে, যার পতন হয় উনিশশো একানব্বই সালে। এবং তারপর আপনারা সবাই জানেন যে হিটলারের উত্থান উনিশশো তেত্রিশে, তারপরে হিটলারের যে নাৎসি নাৎসি বাহিনী বা নাজি বাহিনীর আধিপত্য এবং তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা বড় চরিত্র ছিল আপনার স্টালিন, জোসেফ স্টালিন, আপনারা জানেন। তো জোসেফ স্টালিনকে একটা অর্থে সুনীল গঙ্গোপাধ্যায় একটু প্রশংসাই করেছেন। তিনি বলেছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় নায়কের নাম ছিল হচ্ছে জোসেফ স্টালিন। স্টালিন যেভাবে রাশিয়াকে রক্ষা করেছিলেন জার্মানির আক্রমণ থেকে, সেটাকে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলছেন। একই সাথে আবার তিনি বলছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় আপনার ভিলেন বা খলনায়ক ছিলেন অ্যাডলফ হিটলার, যাকে তিনি আপনি নর দানব বলে উল্লেখ করেছেন। ছোট্ট একটা ছোট্ট কয়েকটা তথ্য আপনাদের সামনে আরেকটা তুলে রাখি যে যে ইউএসএসআর ইউএসএসআর এর পতন হলো, বলা হচ্ছে সেই পতনটা হয়েছিল উনিশশো একানব্বই সালের ছাব্বিশ ডিসেম্বর। বলা হয় পঁচিশ ডিসেম্বর ইউএস ইউএসএসআর এর লাল পতাকা ক্রেমলিনের উপরে শেষবারের মতো তোলা হয়েছিল। তারপরে ছাব্বিশ ডিসেম্বর থেকে যে পতাকা রাশিয়া ব্যবহার করে, যেটা এখনকার পতাকা তিনটা কালারের, সেই পতাকার আপনার প্রচলন শুরু হয়। যাই হোক, সেই ঘটনা প্রবাহ এই বইটার মধ্যে আছে। আমি একটু ছোট্ট করে আলোচনা করতে চাই যে এই বইটাতে তিনি প্রথম যেখান থেকে শুরু করেছেন সেটা ছিল হচ্ছে বার্লিন ওয়ালের ফল, বার্লিন ওয়ালের পতন। আচ্ছা, বার্লিন ওয়াল কিভাবে পতন হলো আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়া ছিল অত্যন্ত বড় একটা শক্তি এবং রাশিয়া এই জার্মানিকে পরাজিত করেছিল। এখন রাশিয়া যখন জার্মানিকে পরাজিত করে তখন রাশিয়ান সোলজাররা জার্মানির একটা অংশ দখল করে নিয়েছিল, যেটাকে বলা হয় পূর্ব জার্মান, এবং বলা হয় সেখানে পূর্ব জার্মানি আপনার রাশিয়ার যে সোশ্যালিস্ট পার্টি ছিল তাদের মাধ্যমে তারা আসলে আরেকটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করেছিল যার নাম ছিল পূর্ব জার্মানি, যাকে আমরা বলি, যাকে আমরা ইস্ট জার্মানি বলি। তো এই জার্মানি কিন্তু পতন, এই জার্মানিটা প্রতিষ্ঠিত হওয়ার পরে, পূর্বে পূর্ব জার্মানি প্রতিষ্ঠিত হওয়ার পরে যেটা ছিল রাশিয়ার একটা স্যাটেলাইট স্টেট, কারণ জার্মানির সাথে রাশিয়ার কিন্তু সরাসরি কোনো সীমানা ছিল না। বলা হতো মস্কো থেকে পরিচালিত হতো যে দেশ, সেটা হচ্ছে পূর্ব জার্মানি, যে কারণে তাকে বলা হচ্ছে স্যাটেলাইট স্টেট। আপনারা জানেন পূর্ব জার্মানির রাজধানী ছিল বন। এনিওয়ে, এই এই রাষ্ট্রটা যখন প্রতিষ্ঠিত হলো তখন তারপরে আসলে বার্লিনের মাঝখান দিয়ে একটা দেয়াল টানা হয়েছে, একটা দেয়াল গড়ে তোলা হয়েছিল। এই দেয়ালটা ছিল হচ্ছে একশো পঞ্চান্ন কিলোমিটারের, এবং এই দেয়ালটার তৈরি হয়েছিল উনিশশো একষট্টি সালে, এবং এই দেয়ালটার আনুষ্ঠানিকভাবে পতন হয়েছিল উনিশশো উননব্বই সালের নয় নভেম্বর। তো এই যে দেয়ালটা গড়ে উঠেছিল এবং দেয়ালটার পতন, সেই পতনটাই দেখেছিলেন আপনার সুনীল গঙ্গোপাধ্যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বইটার যে ছবিটা, এই ছবিটা কিন্তু দেখা যাচ্ছে একজন ইউরোপিয়ান নাগরিক, জার্মান নাগরিক, তিনি কি করছেন, একটা ওয়াল ভাঙছেন শাবল দিয়ে। হ্যাঁ, তো এই ছবিটা খুব সিগনিফিক্যান্ট ছবি। পেছনে আরো অনেক মানুষজন আছে, বৃষ্টি হচ্ছে, তারপরও তারা এই দেয়ালটা ভাঙছেন। বলা হয় এই দেয়াল ছিল খুবই শক্তিশালী, প্রচুর কনক্রিট ব্যবহার করে পূর্ব জার্মানি এই দেয়ালটা তৈরি করেছিল। পূর্ব জার্মানির পাশে আপনার সামরিক ট্রেঞ্চ থাকতো, যেখানে আপনার সৈনিকরা উদ্ধত অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকতো এবং কেউ যাতে ওই দেয়ালটা থেকে পালিয়ে যেতে না পারে তারও অনেক নানা অনেক গল্প এই বইটার মধ্যে আছে। তো এই বইটার মধ্যে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণভাবে তুলে ধরা হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আপনার যে ইউরোপে বা আসলে সারা বিশ্বেই ইউএসএসআর এর পতনটা কিভাবে হলো, কেন পতন হলো, তার একটা বড় বড় আলোচনা এর মধ্যে আছে। আপনারা জানেন যে ইউএসএসআর বা সোভিয়েত যে রাশিয়াতে যে বিপ্লব, এই বিপ্লবের তাত্ত্বিক দার্শনিক ছিলেন হচ্ছে কার্ল মার্কস। তো কার্ল মার্কস আপনার যে সমাজতন্ত্রের তত্ত্ব দিয়েছিলেন ক্যাপিটালিজম, দাস ক্যাপিটাল বইয়ের মাধ্যমে, তো সেই তত্ত্ব কিন্তু আসলে কার্ল মার্কস বলেছিলেন তত্ত্বটা কার্যকর হবে হচ্ছে ইংল্যান্ডে, কিন্তু সেটা না হয়ে প্রথম যেখানে বিপ্লবটা হলো সেটা হচ্ছে আপনার রাশিয়াতে। অনেকে বলেছিলেন যে এই বিপ্লবটা আসলে হওয়ার কথা ছিল ফ্রান্সে, আপনার ফ্রান্সের যে আপনার ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল তারপরে নাকি সোশ্যাল রেভলিউশনের কথা ছিল, যদিও সেটা সেখানে না হয়ে সেটা আপনার কার্যকর হয়েছিল কোথায়? রাশিয়াতে। এবং কার নেতৃত্বে হয়েছিল আপনারা সবাই জানেন যে এটা ছিল শ্রমিকদের বিপ্লব, শ্রমিকদের একটা বড় ধরনের অভ্যুত্থান, যে অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন উনিশশো সতেরো সালে যাকে বলা হচ্ছে ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। তো লেনিনের নেতৃত্বে আসলে এই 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 বিপ্লবটা হয়েছিল। আচ্ছা, তারপরে কি ঘটলো? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমি একটু সামনে এসে, যেটা হচ্ছে যে যখন সেকেন্ড ওয়ার্ল্ডের পরে আপনার জার্মানি গঠিত হলো, জার্মান জাতিকে দুই ভাগ করা হলো, তারপরে কি কি সমস্যা দেখা দিয়েছে এই বইটাতে সুনীল গঙ্গোপাধ্যায় অত্যন্ত চমৎকার করে তুলে ধরেছেন যে সাম্যবাদের আদর্শ, সমতার আদর্শ, শ্রমিক স্বার্থের আদর্শ, এই যে আদর্শকে সামনে রেখে আপনার সোশ্যালিজমের যে বিকাশ করেছিল সেটা আসলে নাইনটিজে এসে কেন মুখ থুবড়ে পড়লো তার অনেক কারণ তিনি আসলে এখানে তুলে ধরেছেন। এই কারণের মধ্যে অনেক বর্ণনায় তিনি বলেছেন যে আসলে সোশ্যালিজম প্রতিষ্ঠিত হলেও মানুষের যে নিত্যদিনের অধিকার, তিনি বইটার মধ্যে বিভিন্ন জায়গায় বারবার বলেছিলেন যে ইউরোপের মানুষের প্রতিদিনের প্রতিদিনের যে খাদ্য তালিকা, সেই খাদ্য তালিকাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইউরোপের মানুষজন প্রতিদিন দুধ খেতে চায়, রুটি খেতে চায়, মাংস খেতে চায়, মাখন খেতে চায়। এটা তাদের আসলে দৈনন্দিন খাবারের তালিকার একটা গুরুত্বপূর্ণ উপাদান। বলা হচ্ছে সোশ্যালিজম যখন প্রতিষ্ঠিত হলো পূর্ব জার্মানিতে, তখন সেখানকার পূর্ব জার্মান সরকার মানুষকে আসলে এই খাবারগুলো যথাযথভাবে সরবরাহ করতে পারেনি। তিনি বলেছেন যে সাম্যবাদের আদর্শ নিয়ে এবং সারা বিশ্বে সমতার আদর্শ নিয়ে এই রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হলো, অর্থাৎ ইউএসএসআর মানে সোভিয়েত রাশিয়া প্রতিষ্ঠিত হলো, পরবর্তীতে আসলে সাম্যবাদের বাইরেও এই রাষ্ট্রের কর্তৃত্ববাদী চরিত্র ছিল, সেখানে ব্যক্তি স্বাধীনতা বলে কোনো কিছু ছিল না। আর জোসেফ স্টালিনকে আমরা অনেক বড় মহান নেতা বললেও এই বইটার বর্ণনায় তিনি বিভিন্ন জায়গায় বলেছেন সুনীল গঙ্গোপাধ্যায় যে জোসেফ স্টালিনের হাতে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পাঁচ কোটি মানুষ আপনার নিহত হয়েছেন। হয়তো এই সংখ্যাটা এত নাও হতে পারে। অর্থাৎ জোসেফ স্টালিনের আন্ডারে থেকেও যে প্রচুর মানুষ তাদের স্বাধীনতার কথা বলতে যেয়ে, তাদের রাজনৈতিক অধিকারের কথা অধিকারের কথা বলতে যেয়ে, ইভেন সোশ্যালিজমের আপনার সমালোচনা করতে যেয়ে অনেকে যে প্রাণ দিয়েছেন, তার তার আপনার গল্পগুলো, কাহিনীগুলো এই এই বইটাতে তুলে ধরা আছে। আমি একটা ছোট্ট বর্ণনা এখানে তুলে ধরি আপনাদের, যে এখানে তিনি বার্লিন ওয়ালের বর্ণনা দিয়েছেন। উনিশ পৃষ্ঠা এখানে বলা হচ্ছে এরকম, এই পথ ধরে বার্লিন দিকে যেতে গেলে খানিকটা পূর্ব জার্মান ছিটমহল পার হয়ে পার হতে হতো। অর্থাৎ সেই কাঁটাতারের বেড়া, সেই চেকপোস্ট, ওয়াচ টাওয়ার, গোমরা মুখ রক্ষী। এটা আসলে পূর্ব জার্মানির যে আপনার যে সোলজাররা থাকতো তাদের কথা এখানে বলা হয়েছে। যাই হোক, এই এই বিষয়গুলো এখানে এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে এবং সুনীল গঙ্গোপাধ্যায় অত্যন্ত চমৎকারভাবে এই বইটাতে বার্লিন ওয়ালের পতন, অর্থাৎ দুই বার্লিন যে একত্রীকরণ, সেই একত্রীকরণের কারণগুলো তিনি সেখানে একের পর এক চমৎকার করে তার মতো করে বর্ণনা করেছেন এবং সেটা আসলে আমার কাছে যুক্তিযুক্তই মনে হয়েছে। এটা যে একেবারে অযৌক্তিক তা নয়, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছু যুক্তি আমার কাছে অতটা অতটা অকাট্য মনে হয়নি, কিন্তু বাস্তবতার প্রেক্ষাপটে আমাকে মনে হয়েছে যে তার যুক্তিটা যথার্থ ছিল। এবং এই পুরো বইয়ে আপনার তিনি যে আপনার কমিউনিজমের পতনের জন্য যে কারণগুলোর কথা উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম ছিল, বলা হয়েছে যে সেটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতাকে বিকশিত হতে না দেয়া এবং মানুষের মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, দুধ, পাউরুটি, মাখন, মাংস এবং খাবার, এই মৌলিক চাহিদাগুলো যথাযথভাবে পূরণ করতে না পারার কারণেই আসলে রাশিয়ার, সোভিয়েত রাশিয়ার পতন হয়েছে, যার প্রথম পদক্ষেপ ছিল বার্লিন ওয়ালের ফল। এবং তারপরে আপনারা জানেন যখন আপনার সোভিয়েত ইউনিয়নের সরাসরি পতন হলো উনিশশো একানব্বই সালে, তখন কিন্তু পনেরোটি স্টেট, আলাদা রাষ্ট্রের জন্ম হয়েছিল, যারা তখন স্বতন্ত্রভাবে তাদের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার পথে নতুন করে যাত্রা শুরু করেছিল। বইটিতে চমৎকার বর্ণনা আছে হাঙ্গেরির, এবং হাঙ্গেরিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কী ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল তার একটা চমৎকার বর্ণনা আছে। অর্থাৎ হাঙ্গেরি রাশিয়ার পক্ষে যাবে নাকি আপনার হাঙ্গেরি যাবে হচ্ছে ইউরোপের যে অন্যান্য শক্তি ব্রিটেন, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পক্ষে যাবে, সেটার ভেতরকার বর্ণনা এই বইটিতে চমৎকার করে দেওয়া আছে। হাঙ্গেরির আপনার সমাজ ব্যবস্থারও একটা চমৎকার বর্ণনা আছে। এবং জানেন হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট, এখানে বুদাপেস্টের মাঝখান দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছে, যেটা ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ নদী, যেটার নাম দানিউব, অনেক সময় ড্যানিউব বলা হয়। সে দানিউব নদীর তীরে লেখক বসে সময় কাটিয়েছেন, তার একটা খুব চমৎকার বর্ণনা আছে। এবং এই দানিউব নদীর দুই পাশে দুটো শহর, একটা বলা হয় বুদা, একটা হচ্ছে পেস্ট। এই বুদা এবং পেস্ট মিলে আপনার এক মানে একটা শহর বলা হয় বুদাপেস্ট, যেটা হাঙ্গেরির রাজধানী। তার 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 আপনার বর্ণনা এই বইটাতে আছে। এবং তিনি বলেছেন এটা মনোহর নগরী। জানি না কখনো বুদাপেস্ট যাওয়া হবে কিনা, কিন্তু এই বইটাতে তার বর্ণনা পড়ে মনে হয়েছে যে এই বুদাপেস্ট নদীর পাশে বসে যদি এক কাপ কফি খাওয়া যেত, সেটা হয়তো জীবনের <laughs> অন্যতম বড় একটা অর্জন হতো। তো যাই হোক, বুদাপেস্টের পরে তিনি গিয়েছেন, অর্থাৎ হাঙ্গেরির পরে তিনি গিয়েছেন আপনার হাঙ্গেরির পরে তিনি গিয়েছেন রোমানিয়াতে। রোমানিয়ার চমৎকার বর্ণনা এখানে আছে। রোমানিয়াতে তিনি কি দেখেছেন, রোমানিয়ার একটা লেকের পাশে মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের আপনার প্রতিকৃতি ছিল, ভাস্কর্য ছিল, সেখানে তিনি তিনি সে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। তবে একটা বিষয়, এই বইটাতে একটা একটা শব্দ নিয়ে আমার খুব আপত্তি আছে। যেমন তিনি বিভিন্ন জায়গায় ধরেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য, সেই ভাস্কর্যকে আপনার লেখক বলেছেন মূর্তি। তিনি যখন মস্কোতে গিয়েছেন, মস্কোতে যেও তিনি অনেক আপনার ভাস্কর্য দেখেছেন, সেই ভাস্কর্যগুলোকে আপনার লেখক কেন যেন মূর্তি বলেছেন, আমি জানি না কলকাতাতে ভাস্কর্যকে কি ভাস্কর্যগুলোকে কি আপনার মূর্তি বলা হয় কিনা, এটা আমার আসলে পুরোপুরি পুরোপুরি জানা নেই। তো যাই হোক, এই বইটার মধ্যে আরেকটা চমৎকার বর্ণনা আছে যে রাশিয়ার মধ্যে সবচেয়ে যে বড় ট্রেন লাইন, যাকে বলা হয় ওরিয়েন্ট এক্সপ্রেস, ওরিয়েন্ট এক্সপ্রেসের ভ্রমণের ভ্রমণের বর্ণনা আছে। ইউরোপের সমাজে, সভ্য সমাজে বা উন্নত সমাজে মানুষ কিভাবে ঘুষ নেয়, ঘুষ নিয়ে কিভাবে কাজ করে, তারও একটা বর্ণনা এই বই এই বই আপনি পাবেন, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আসলে আমি বলবো যে একটা সমাজ সভ্যতার আপনার একটা চমৎকার বিশ্লেষণ এই বইটাতে আছে। রোমানিয়াতে তিনি গিয়েছেন লেখক, সেখানে বুখারেস্ট শহরে তিনি সময় কাটিয়েছেন, সেই বুখারেস্ট শহরের আপনার নানা ধরনের বর্ণনা আছে, হ্যাঁ, সেটাও সেটাও আপনাকে আপনাকে ভালো লাগবে। আমি বই দেখে দেখেই বলছি। তারপরে আপনার আমি বলবো যে তিনি যখন পোল্যান্ডে গিয়েছেন, পোল্যান্ডে যাওয়ারও একটা বড় বর্ণনা দিয়েছেন। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে দেশ, সে দেশের মধ্যে অন্যতম ছিল পোল্যান্ড। পোল্যান্ড জিউস অধ্যুষিত পোলিশ নাগরিক তারা, তারাও এই দেশে আপনার এই দেশ দখল করেছিল হিটলার শুরুর দিকে, এবং তারপরে কিন্তু তিনি পোল্যান্ডে ভয়ঙ্কর রকমের ভয়ঙ্কর রকমের নির্যাতন, নিপীড়ন এবং হত্যাযজ্ঞ চালিয়েছে। এবং আপনারা জানার কথা যে পোল্যান্ডের আপনার একটা বিখ্যাত ছবি আছে the pianist. Pianist আপনার এই ছবিটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যে পোল্যান্ডে যে আক্রমণ হয়েছিল, যে হত্যাযজ্ঞ হয়েছিল, বা পোল্যান্ডে যে জিউস হত্যা করা হয়েছে, তার একটা বড় বর্ণনা এই বইটাতে এই বইটাতে আছে। এবং খুব সম্ভবত হলোকস্টে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইহুদি নিধনযজ্ঞে যে আপনার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করা হয়েছে, অনেকে বলেন তার ত্রিশ লক্ষই ছিল হচ্ছে এই এই পোল্যান্ডের ইহুদি জনগোষ্ঠী। তো যাই হোক, তিনি পোল্যান্ড, রোমানিয়া সব জায়গাতেই যে তিনি অভাব দেখেছেন, অর্থাৎ এই দেশগুলো যে সমাজতান্ত্রিক কাঠামোতে ছিলেন, কিন্তু মানুষের মধ্যে প্রবল রকম অভাব ছিল। সে অভাব কিসের ছিল? ওই আবারও তিনি বইটাতে খুব চমৎকার করে লিখেছেন যে মাছ, মাংস, রুটি, ডিম এসব পাওয়া যায় না। তো সো সোশ্যালিজম, সমাজতান্ত্রিক দেশ, সমাজতন্ত্রের আদর্শ নিশ্চিতভাবেই অত্যন্ত অত্যন্ত উচ্চ মার্গীয় বা সাম্যের আদর্শ, কিন্তু এই আদর্শকে তো বাস্তবায়ন করাটা খুব জরুরি। এবং একই সাথে কি জরুরি, সেটা হচ্ছে মানুষকে তার নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের ব্যবহার্য খাবার বা ব্যবহার্য আপনার জিনিসপত্র, সেটা আসলে পৌঁছানো খুব জরুরি ছিল, যেটা যেটা আসলে নিশ্চিত করতে পারেনি কারা? এই সোভিয়েত বা আপনার সোশ্যালিস্ট শাসকরা। তারা আরেকটা জিনিস করতে পারেনি, সেই জিনিসটা কি? সেটা হচ্ছে এই বইটাতে আপনার সুনীল গঙ্গোপাধ্যায় খুব চমৎকার করে লিখেছেন যে সমাজতন্ত্রের সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে সমাজতন্ত্র আসলে একটা একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থাকে এন্ডোর্স করে বা একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা ব্যবস্থাকে টিকিয়ে রাখে। তিনি বলছেন এটা হচ্ছে সমাজতন্ত্রের সবচেয়ে বড় লুপহোল বা সমাজতন্ত্রের সবচেয়ে বড় সমস্যা। সমাজতন্ত্রে গণতান্ত্রিকভাবে কাউকে নির্বাচিত করার কোনো সুযোগ নেই, যিনি আপনার ক্ষমতায় আছেন তাকে সরানোর কোনো সুযোগ নেই। আপনারা দেখবেন স্ট্যালিন দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, সম্ভবত উনিশশো তেইশ বা চব্বিশ থেকে সেই বাহান্ন পর্যন্ত। তারপরে আরও অন্যান্য যারা শাসক বিভিন্ন দেশে ছিলেন তারাও দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন। মাও সেতুং মাও সেতুং চীনে আজীবন ক্ষমতায় ছিলেন। হ্যাঁ, তিনি বলছেন এই সমাজতান্ত্রিক নেতারা যারা যখন আসলে একটা দেশকে পরিচালনা করা শুরু করেন, তারা ভালো করেন মন্দ করেন, তাদেরকে মেনে নিতেই হয়, তাদেরকে বদলানোর কোনো সুযোগ নেই। এবং তিনি এটাকেই বলছেন যে আসলে এটা ছিল সমাজতান্ত্রিক আদর্শের একটা বড় ধরনের সমস্যা, যেটা তার মতো করে তিনি বিশ্লেষণ এখানে এখানে দিয়েছেন। এবং এই বিশ্লেষণ করতে গিয়ে তিনি বলেছেন এরকম যে এই যে রাশিয়াতে রাশিয়ার অধীনে যে আপনার সমাজতান্ত্রিক দেশগুলো ছিল, ইউএসআর এর ইউএসএসআর এর অধীনে, বলছেন যে এই দেশগুলোর অনেক শাসক ছিলেন যারা তাদের নাগরিকদের আপনার নিত্যদিনের খাবার, রুটি, দুধ, ডিম, মাখন, মাংস, এগুলো তারা আপনার সরবরাহ করতে পারতেন না, এগুলো তারা দিতে পারতেন না, কিন্তু তারা আবার শাসকরা আবার ভয়ঙ্কর রকমের আপনার বিলাস জীবনযাপন করত। তিনি রোমানিয়ার শাসকের কথা বলেছেন, তিনি অনেক বড় প্রাসাদ তৈরি করেছিলেন, বলেছেন তিনি সারা জীবন থাকবেন। তাদের জীবনের আপনার আয়ু বাড়ানোর জন্য তারা নানা ধরনের বিলাস ব্যসন ব্যবহার করতেন। তার বর্ণনাও কিন্তু এই বইটাতে চমৎকারভাবে চমৎকারভাবে আছে। তিনি পোল্যান্ডের বর্ণনা দিয়েছেন এই জায়গাটাতে, এটাতে হচ্ছে আটাত্তর পৃষ্ঠায়। পোল্যান্ডে তিনি একটা চমৎকার তথ্য তুলে ধরেছেন যেটা আমার খুব ভালো লেগেছে। সেটা কি? সেটা এরকম, তিনি বলেছেন পোল্যান্ডে মানুষ যখন একজন মানুষ যখন আরেকজন মানুষের বাসায় বেড়াতে যায় তখন যে জিনিসটা হাতে করে নিয়ে যায় সেটা হচ্ছে ফুল, ফ্লাওয়ার্স। তিনি বলছেন এবং এই ফুল যে কত সুন্দর করে সাজানো যায় এবং এই ফুল কত সুন্দর করে তৈরি করে হাতে করে নিয়ে বা সাজিয়ে হাতে করে নিয়ে মানুষের বাসায় যাওয়া যায়, সেটার একটা বড় উদাহরণ হচ্ছে নাকি পোল্যান্ড। এই পোল্যান্ডে তিনি যে সেটা দেখেছেন, তিনি পোল্যান্ডের ওয়ার্সো বা ওয়ারশ যে উচ্চারণটা আমরা করি সেখানে তিনি গিয়েছিলেন, সেই আলোচনা সেখানে বলেছেন। এই এই একাশি পৃষ্ঠে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেখানে তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে কেন সমাজতন্ত্র ইউরোপে প্রত্যাখ্যাত হয়েছিল, কেন সমাজতন্ত্রের পতন হয়েছিল, তার একটা বর্ণনা তিনি এই একাশি পৃষ্ঠায় দিয়েছেন। আমি কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলছেন, পরপর এতগুলো দেশ সমাজতন্ত্র প্রত্যাখ্যান করলো, তার কারণ সর্বত্রই এই একই নজির। এক পার্টির শাসনে পার্টির সদস্যরা হয়ে যায় সর্বে সর্বা, তারা অনেক রকম সুযোগ সুবিধার অধিকারী, অন্যরা বঞ্চিত হয় হোক। পার্টির উঁচু মহলের কর্তারা আজীবন ক্ষমতা দখল করে থাকে, তাদের নড়ানো যায় না। শ্রমিকরা পায় না কলকারখানার নীতি নির্ধারণের কোনো ভূমিকা, যুব সমাজ পায় না সমাজ পরিচালনার কোনো অধিকার। উঁচু মহলের কর্তারা এমনকি ব্যক্তিগত সম্পত্তি রাজা মহারাজার মতন বাড়িয়ে গেলেও বাধা দেওয়ার কোনো উপায় নেই। হোচিমিনের মতো আদর্শ নেতা যেন নিছক ব্যতিক্রম, বাকি সকলেই গোপনে গোপনে বিলাসী ও ভোগী। তবে চাউসেস্কুর একা দোষ দেয়া হবে কেন? আরও অনেকেই এইরূপ আরও অনেকেরই এইরূপ উদ্ঘাটিত। এখানে দুইটা নাম বলা হয়েছে, একটা হয়েছে হোচিমিন, আপনারা জানেন ভিয়েতনামের বিখ্যাত আপনার কমিউনিস্ট নেতা। বলা হচ্ছে হোচিমিনই হচ্ছে বিশ্বের একমাত্র কমিউনিস্ট নেতা ছিলেন, তিনি আপনার খুবই সাদাসিধে জীবনযাপন করতেন। তিনি রাষ্ট্রের প্রধান ছিলেন, তিনি সমাজতান্ত্রিক প্রধান নেতা ছিলেন, কিন্তু সারা জীবন তিনি কৃষকের জীবনযাপন করেছেন। যদিও মাও সেতুংকে নিয়েও অনেকে বলেছেন যে মাও সেতুংও আসলে একটা কুড়ে ঘরে থাকতেন, হয়তো তার প্রাসাদ ছিল, মানে প্রাসাদ বলতে সরকারি দপ্তর ছিল, কিন্তু তিনি যে বাসায় থাকতেন সেটা আসলে বিলাস ব্যসনের কোনো আয়োজন সেখানে ছিল না। অনেকেই অনেকেই এটা বলতেন। এবং ইন্টারেস্টিং কথা কি, এখানে আরেকজনের কথা বলা হচ্ছে এই চাউসেস্কু, যাকে আপনার অনেক উচ্চারণ চসেস্কু বলে আর কি, হ্যাঁ, চসেস্কু মনে হয় রোমানিয়ার শাসক ছিল। সে ছিল আসলে অনেক বড় ধরনের আপনার এমন একজন শাসক যিনি সমাজতান্ত্রিক শাসক, কিন্তু জীবনযাপন করতেন আসলে ভয়ঙ্কর রকম বিলাসী। বলা হয় সে আপনার যে বাথরুম ব্যবহার করতো সেখানেও নাকি আপনার স্বর্ণের প্রলেপ ছিল, যেটা আমরা এখন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেখি। খুব চমৎকার করে তিনি বলেছেন যে সমাজতান্ত্রিক দেশে আরেকটা বড় ধরনের অভাব ছিল, সেই অভাবটা কি? সেই অভাবটাকে বলা হচ্ছে চিন্তার স্বাধীনতা এবং বাক স্বাধীনতার অধিকার হরণ। অর্থাৎ সমাজতন্ত্রের যারা ছিলেন, যারা আপনার বসবাস করতেন যে পৃথিবীতে, তারা আপনার চিন্তার স্বাধীনতা বা বাক স্বাধীনতার ক্ষেত্রে তারা আসলে ভয়ঙ্কর রকম সমস্যায় পড়তেন। তার একটা ব্যাপার আসলে এই বইটাতে আলোচনা ছিল, এই আলোচনাটাই আছে। তারপর তিনি যখন রাশিয়াতে গিয়েছেন, রাশিয়াতে যাওয়ার চ্যাপ্টারটা পরের দিকে আলোচনা করা হয়েছে, সেটা এখানে আছে সাতাশি পৃষ্ঠা থেকে। তো আমার কাছে মনে হয়েছে রাশিয়াতে তিনি যা দেখেছেন, হ্যাঁ, সেখানে আপনার মিখাইল গর্বাচেভ কিভাবে আপনার সমাজতন্ত্রকে বিলুপ্ত করলেন, কিভাবে বিলুপ্ত হলো, তার একটা বড় আলোচনা আছে। ইয়ালসিনের কথা আছে, বরিস ইয়ালসিন, সেই আলোচনাগুলো আছে। এবং আরেকটা চমৎকার নাম আছে এখানে আর কি, হ্যাঁ, সেই নামটা খুব ইন্টারেস্টিং, এই নামটা আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছে বা আসলে জানতে পেরে ভালো লেগেছে। সেটা হচ্ছে রাশিয়ার যে গুপ্ত বাহিনী, যাকে আমরা কেজিবি বলি, বা আপনার পরবর্তী সময়ে আরও অনেক কিছু কিছু বাহিনী ছিল, তো এই বাহিনীর প্রতিষ্ঠাতা ছিল একজন বিখ্যাত বা কুখ্যাত গোয়েন্দা, যার নাম হচ্ছে আপনার জারজিনস্কি।
জারজিনস্কি স্কোয়ার নয় মনে হয় স্কোয়ার আছে রাশিয়াতে। এবং এই জারজিনস্কি আমি যতদূর জানি যে আসলে তিনিই ছিলেন রাশিয়ার যে আপনার গোপন বা গুপ্ত যে বাহিনী, সেই বাহিনীর প্রতিষ্ঠাতা। তার একটা তার একটা আপনার ভাস্কর্য ছিল মস্কোতে, সেটা আপনার ভেঙে ফেলা হয়, সেটা নিয়ে আলোচনা আছে। এবং এখানে কেন আমি জানি না এটা সুনীল গঙ্গোপাধ্যায় কেন যেন এটাকে বারবার বলেছেন মূর্তি, আমি জানি না এটাকে ভাস্কর্য বলা হয়তো উচিত ছিল। আপনারা জানেন যে মস্কো নগরীটা গড়ে উঠেছিল মস্কোভা নদীকে কেন্দ্র করে, সেই মস্কোভা নদীর কথা বলা আছে, ভলগা নদীর কথা বলা আছে এই এই আলোচনায়। এবং রাশিয়াতে যে বিরাট পরিবর্তনটা ঘটে গেল, অর্থাৎ অর্থাৎ কমিউনিজমের পতন হলো, মানে কোনো গুলি নেই, কোনো মানুষ মারা যায়নি, খুব সম্ভবত একটা দুর্ঘটনায় তিনজন মানুষ মারা গিয়েছিলেন কোনো অসাবধানতাবশত কোনো কিছুতে, সেটার একটা আলোচনা এখানে আছে। সেই একটা বড় বর্ণনা তিনি তিনি এখানে দিয়েছেন। তিনি ইউরোপের বিভিন্ন দেশ দেখেছেন, সেই দেশ দেখার প্রেক্ষাপটে বারবার বলেছেন যে ইউরোপের যে আপনার ঝাঁ চকচকে আধুনিক সভ্যতার যে নগরী, সেই নগরীর তুলনায় মস্কো ছিল আসলে অনেকটাই ম্রিয়মাণ এবং অনেকটাই কি বলা যায় অনেকটাই জৌলুসহীন একটা একটা নগরী। যদিও এ সকল এ সকল সমাজতান্ত্রিক যে শহরগুলো, সেখানে আপনার নানাভাবে নানাভাবে আপনার ইয়ে ছিল, ওটাকে কি বলে, নানাভাবে আপনার প্রসাধন বা দামি সামগ্রীর বিভিন্ন আপনার দামি সামগ্রীর বিভিন্ন দোকান ছিল, কিন্তু বলা হচ্ছে যে সেটা সেটা হচ্ছে বিদেশিদের জন্য, সাধারণ মানুষের জন্য নয়। অর্থাৎ মানুষের যে সম্পদের অধিকার এবং মানুষ যে আপনার নানাভাবে যে নানাভাবে যে ইয়ে করবে, অর্থাৎ নিজেদের ইচ্ছা পূরণ করবে পণ্য কিনে, সেই অধিকার অধিকার ছিল না। খুব চমৎকার এই বইটা শেষের দিকে চমৎকার একটা তথ্য তুলে ধরা হয়েছে, এটা আমি অন্য একটা ভিডিওতে তুলে ধরেছি। যে আপনারা জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর রাশিয়া গিয়েছিলেন, রাশিয়া থেকে ফেরত এসে তিনি রাশিয়ার চিঠি নামে একটা বই লিখেছিলেন, ছোট বই। তো সেখানে আপনার নিশ্চয়ই সম্ভবত উনিশশো ত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর গিয়েছিলেন রাশিয়াতে, মস্কোতে। তো তিনি এই দেশটা দেখে আসার পরে তিনি চমৎকারভাবে আলোচনা করেছিলেন এই দেশে তিনি কি দেখেছেন, উন্নতি দেখেছেন, শ্রমিকদের অধিকার অর্জনের নানা ইতিহাস দেখেছেন, নানা সম্মানিত ঘটনা দেখেছেন, সেটা তিনি লিখেছেন। তবে ইন্টারেস্টিং, এখানে সুনীল গঙ্গোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে সমালোচনা করেছেন। কি সমালোচনা করেছেন? তিনি সমালোচনা করেছেন এইভাবে যে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি কাউকে মানে কাউকে আপনার সমালোচনা করতেন না, তিনি সারা জীবন মানুষের প্রশংসাই করে গেছেন। সেই কথাটা সুনীল গঙ্গোপাধ্যায় এখানে বলেছেন। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর যেমন রাশিয়ার প্রশংসা করেছেন, নিশ্চয়ই রাশিয়াতে তিনি যৌক্তিকভাবে প্রশংসা করেছেন। সুনীল গঙ্গোপাধ্যায় বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি একবার ইতালিতে গিয়েছিলেন, তখন মুসোলিনি ক্ষমতায়, তিনি নাকি ফ্যাসিজমের প্রবক্তা বা ফ্যাসিজমের আধুনিক ফ্যাসিজমের যিনি যিনি কার্যকর করেছিলেন ইউরোপে, বেনিতো মুসোলিনি, তিনি নাকি কোনো এক পর্যায়ে মুসোলিনিরও আপনার প্রশংসা করে ফেলেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অনেক বড় মানুষ, তো তার একটা সমালোচনা বা তার একটা দৃষ্টিভঙ্গি নিয়ে এখানে আলোচনা হয়েছে। আমার কাছে বিষয়টা ভালো লেগেছে। তবে এই সমালোচনা হয়েছে বলেই যে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক ছোট হয়ে গেছেন তা কিন্তু নন। রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরই। আমি একজন বাঙালি হিসেবে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের প্রতি আমার যে নিবেদন, রবীন্দ্রনাথের প্রতি যে আমার শ্রদ্ধা, সেটা কিন্তু অটুট আছে। তো যাই হোক, একশো ষোলো পৃষ্ঠার বই আমার কাছে মনে হয়েছে আপনারা যারা ইতিহাস পড়তে ভালোবাসেন, ইতিহাস জানতে ভালোবাসেন, তারা এই বইটা পড়তে পারেন। আমার কাছে বইটা খুব ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে যে Europe, fall of Berlin Wall, fall of Soviet Russia, U S S R, এগুলো নিয়ে যদি কারো আগ্রহ থাকে, একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে কেউ যদি আসলে বইটা পড়তে অনেক কিছু জানতে চান, তাহলে এই বইটা আপনারা পড়তে পারেন। তবে আরেকটা কথা বলে রাখি যে এই বইটার বর্ণনা অনুযায়ী যে আমার যে চিন্তা চেতনা, এর মানে কিন্তু এই নয় যে আমি সোশ্যালিজমের অত্যন্ত বিরোধী একজন মানুষ। আমার কাছে মনে হয় সোশ্যালিজম অবশ্যই একটা উন্নত আদর্শের বিপ্লব হয়েছিল, এটা অবশ্যই একটা অধিকতর উন্নত আদর্শের একটা রাষ্ট্র ব্যবস্থা ছিল, কিন্তু নিশ্চয়ই তার অনেক লুপ হোলসও ছিল যার কারণে এর পতন হয়েছে। তো নিশ্চয়ই এর অনেক খারাপ দিকও ছিল যার কারণে এর পতন হয়েছে। তবে শেষ বাক্য একটা বলে শেষ করি, সেটা হচ্ছে, এটি যদি এটা বইয়ে লেখা নাই, সেটা বলে রাখি যে আমাদের দেশের অভ্যুদয়, আমাদের যে বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়, এই রাষ্ট্রের অভ্যুদয় কিন্তু অত্যন্ত বড় ভূমিকা ছিল সোভিয়েত রাশিয়া। কারণ সোভিয়েত রাশিয়ার তখন আপনার ভেটো পাওয়ার ছিল, অনেকে উচ্চারণটা ভিটো করে। তো এই সোভিয়েত রাশিয়া কিন্তু ভারতের সাথে মৈত্রী চুক্তি সই এবং পরবর্তীতে আপনার ভিটো ক্ষমতা প্রয়োগ করে বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করার জন্য যে কাজ করেছেন, সোভিয়েত রাশিয়া কাজ করেছে। তখন সোভিয়েত রাশিয়ার প্রতিনিধি ছিল জাতিসংঘে মনে হয় ইয়াকভ মালিক। তো তিনি যে ভূমিকা রেখেছেন সেটা কিন্তু অবসরণীয় অবিস্মরণীয় ভূমিকা, এবং সেই ভূমিকা একজন বাঙালি হিসেবে আমি যারা সারা জীবন স্মরণ করি এবং আমার মনে হয় যে সোভিয়েত রাশিয়া যে ভূমিকা রেখেছিল সেটা অবশ্যই একটা অবিস্মরণীয় ভূমিকা। এবং সেই সময়ে সোভিয়েত রাশিয়া বাংলাদেশের পক্ষে না থাকলে বাংলাদেশের স্বাধীনতা কি হতো সেটা কিন্তু আসলে বলা খুব মুশকিল। এবং তখন সোভিয়েত রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন লিওনিড ব্রেজনেভ। এই ভদ্রলোককেও আসলে আমাদের একটু শ্রদ্ধা জানানো দরকার। ভিডিওটা একটু বড় হলো, আমার কাছে মনে হয় যারা একটা বই সম্পর্কে জানতে চান এই বইটা পড়তে পারেন, এটা অবশ্য পাঠ্য বই। ধন্যবাদ সবাইকে।